বাসর ঘরে ঢুকে দরজা বন্ধ করতেই বউ প্রশ্ন করল।
ধূমপান করে আসলেন?
বাসর ঘরে বউয়ের এমন প্রশ্ন শুনে রীতিমতো একটা ধাক্কা খেলাম।
কি হলো, বলছেন না যে?
জি কি?
জিজ্ঞেস করেছি বাহির থেকে ধূমপান করে আসলেন কিনা।
জি না মানে।
কিসের জি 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 করছেন কেন?
হ্যাঁ করেছি।
ধূমপান করেছেন?
হ্যাঁ।
এদিকে আসেন, বসেন আমার পাশে।
এর মধ্যেই আমার হার্টবিট বেড়ে গেছে। শুধু আমি কেন, যে কোনো ছেলেরই বাসর ঘরে এমন প্রশ্ন শুনে কিছুটা হলেও বিচলিত হয়ে পড়বে।
কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? বসেন এখানে।
হ্যাঁ।
কি সিগারেট খান?
জি কি?
বলছি আপনি যে সিগারেট খান তার নাম কি?
জি অ্যাডভান্স।
ঠিক আছে। আর আপনি বারবার জি জি করছেন কেন? আমি আপনার টিচার নাকি মুরব্বী?
জি না মানে।
আবার জি?
সরি, আর বলবো না।
হুম, বালিশটা সরান।
কেন?
সরাইতে বলছি সরান, এত প্রশ্ন করেন কেন?
বালিশটা সরিয়ে যেই অন্য জায়গায় রাখতে গেলাম, আমার চোখ কপালে উঠে গেল। বালিশের নিচে একটা বেনসন সিগারেটের প্যাকেট আর সাথে একটা লাইটার।
প্যাকেটটা খুলেন।
মানে?
বাংলা বুঝেন না? প্যাকেটটি খুলতে বলেছি।
নতুন বউয়ের কথা শুনে আমি স্তব্ধ প্রায়। আমার এমন নিশ্চল অবস্থা দেখে সে নিজেই প্যাকেট থেকে একটি সিগারেট বের করে আমার মুখের সামনে ধরল, আর আমিও কিছু না বুঝে বাধ্য ছেলের মতো মুখে ঢুকিয়ে নিলাম। তারপরও নিজেই লাইটারটা নিয়ে সিগারেট জ্বালিয়ে দিয়ে বলল,
আপনি সিগারেট খেতে থাকেন, আমি একটু ফ্রেশ হয়ে আসি। ওয়াশরুমটা কোন দিকে?
আমি হাতের ইশারায় দেখিয়ে দিলাম ওয়াশরুমটা। আমার দুই ঠোঁটের মাঝখানে সিগারেট, ধোঁয়া উঠছে। আমি সিগারেট খেয়ে শেষ করলাম ইচ্ছা বা অনিচ্ছায়। মোটামুটি মিনিট দশেক পর সে ওয়াশরুম থেকে বের হলো।
সিগারেট খেয়েছেন?
হ্যাঁ।
আপনার নামটা যেন কি?
আকাশ।
আমার নাম হিমি।
ও।
আপনি আমার বন্ধু হবেন?
বন্ধু, কিন্তু আমি তো আপনাকে বিয়ে করেছি।
কেন, বউয়ের সাথে ফ্রেন্ডশিপ করা যায় না বুঝি?
কি বলবো বুঝতে পারছি না, তাই চুপ করে রইলাম।
কি হবেন আমার বন্ধু?
হ্যাঁ।
তাহলে আমি আপনাকে তুমি করে বলবো, আর আপনিও আমাকে তুমি করে বলবেন। কি পারবেন না?
হ্যাঁ।
তারপর ও আমার কাছে এসে বসলো, তারপর আমার কাঁধে হাত রাখলো। এই কি করছেন
চুপ, এখন ঘুমাও।
বলেই আমার চোখের দিকে একটা মায়াবী হাসি দিয়ে শুয়ে পড়ল। হ্যাঁ, মায়াবী হাসি। এই হাসির সৌন্দর্যটা কিভাবে ব্যাখ্যা করতে হবে সেই শব্দগুলো আপাতত আমার মাথায় আসছে না, হয়তো আমার জানাই নেই। তবে যদি অতি সংক্ষেপে বলতে চাই তাহলে বলা যায় হিমির এই হাসির কাছে মোনালিসার হাসিটাও অতি সামান্য। আমিও শুয়ে পড়লাম, তবে ঘুম আসছে না। শুধু ভাবছি এই রুমে ঢোকার পর থেকে যা যা হলো সেসব। একটা মেয়ে কি করে তার স্বামীর মুখে সিগারেট তুলে দেয়, এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। সকালে ঘুম ভাঙলো হিমির ডাকে।
এই ওঠো,
হুম
তাড়াতাড়ি ওঠো, বাবা মা নাস্তা সামনে নিয়ে বসে আছে।
হুম এতক্ষণ শুয়ে থেকেই হুম হুম করছিলাম। হিমি আমার চুলে হাত দিয়ে বলল,
এই আকাশ, ওঠো না।
আরে বলে কি, স্বামীকে কেউ নাম ধরে ডাকে? মনে হচ্ছে মেয়েটা বেশি আধুনিকতার ছোঁয়া পেয়েছে। আমার এত আধুনিকতা ভালো লাগে না। যাই হোক, ওর বিচার পরে করা যাবে, বাবা মা অপেক্ষা করছে, আগে নাস্তাটা সেরে নেই। সবাই একসাথে নাস্তা করলাম। হিমি নাকি সব রান্না করেছে, মাশাল্লাহ দারুণ রেঁধেছে। খাওয়ার পর আমি আর হিমি আমাদের রুমে গেলাম। আমি বিছানায় গা এলিয়ে দিয়েছি আর ও আমার পাশে বসে আছে। হিমি,
হুম,
তুমি আমার নাম ধরে ডাকো কেন?
কেন? কাল রাতেই তো বললাম আমরা দুজন দুজনের ফ্রেন্ড, তাহলে তো নাম ধরে ডাকাই যায়, তাই না?
হ্যাঁ, আগে রাগ হয়েছিল নাম ধরে ডেকেছিল বলে, কিন্তু ওর মুখে মিষ্টি কথা শোনার পর সব রাগ ভালোবাসায় পরিণত হয়ে গেছে।
আকাশ, বিকেলে আমাকে নিয়ে ঘুরতে যাবে?
আচ্ছা, ওর মুখে এক ছোটা খুশি দেখলাম। খুশি তো আর দেখা যায় না, হয়তো হাসিটাই ছিল সেই খুশির বহিঃপ্রকাশ। সে আমার সামনে একটা সিগারেট ধরে বলল,
নাও সিগারেট খাও।
বলেই সিগারেটটা আমার মুখে গুঁজে দিল আর সেই সাথে জ্বালিয়েও দিল। হিমি, কি করছো এসব?
কিছু না, লক্ষ্মী ছেলের মতো সিগারেট খাও।
আচ্ছা, আমি সিগারেট খেলে কি তোমার ভালো লাগে?
দেখো, তুমি আমার স্বামী, এখন তুমি আমার সব। আমার ভালো লাগা খারাপ লাগা সবকিছু এখন তোমাকে ঘিরে। তোমার ভালো লাগাগুলোকেই এখন আমার ভালো লাগা বানিয়ে নেব।
আমি সম্মতিসূচক মাথা নাড়লাম। হিমি আবারও একটা মুচকে হাসি দিয়ে ফ্লোর ঝাড়ু দেওয়া শুরু করলো, আর আমি আমি সিগারেট টানতে শুরু করলাম। বিকেলে হিমিকে নিয়ে ঘুরতে বের হলাম। হিমি একটা নীল শাড়ি পরেছে, অবশ্য সেটা আমার পছন্দ করা। নীল শাড়িতে তাকে দারুণ মানিয়েছে। রাস্তার যে কোনো ছেলের চোখই আটকে যেতে পারে তাকে দেখে। বর্তমান যুগে যাকে ক্রাশ বলে আর কি।
ওই চলো,
চলো।
রিকশাতে যাব কিন্তু।
কি রিস্কায় গেলে কত ছেলে তোমার দিকে তাকিয়ে থাকবে জানো?
তাকাবে না প্লিজ, রিকশায় চলো
হিমি, বোঝার চেষ্টা করো।
প্লিজ বাবু।
হিমির মুখে বাবু ডাক শুনে শাকিলের কথা মনে পড়ে গেল। সেও তার গার্লফ্রেন্ডকে বাবু বলে ডাকতো। সজীবেরও একই অবস্থা। তবে কথা সেটা না, কথা হলো সজীবের গার্লফ্রেন্ড সজীবকে বাবু ডাকতো আর সজীব তাকে আম্মু বলে ডাকতো। আচ্ছা চলো।
Thank you বাবু।
হয়েছে হয়েছে, আর পাকনামি করতে হবে না।
এটাকে পাকামি বলে বুঝি?
হুম।
বলেছে তোমাকে।
রিকশাতে বসে আছি দুজন, বড্ড কাছাকাছি। হিমি আমার হাত ধরে কাঁধে মাথা রাখলো। ওর চুলগুলো আমার মুখে এসে পড়ছে বারবার। ইচ্ছে করছে হাত দিয়ে চুলগুলো সরিয়ে দেই, কিন্তু একদিনেরই তো পরিচয় মাত্র। আবার যদি রাগ করে? কেনই বা রাগ করবে, ও তো এখন আমার বউ। এসব ভাবতে ভাবতে হিমি হঠাৎ সাইড ব্যাগ থেকে একটা সিগারেট বের করলো, আমার মুখে গুঁজে দিয়ে লাইটার দিয়ে জ্বালিয়ে দিল। ও আবার আমার কাঁধে মাথা রাখলো। আমি সিগারেট টানছি। একটু দূরেই তিনটে ছেলে আড্ডা মারছিল। চুলগুলো লম্বা লম্বা, দেখেই বাউন্ডুলে মনে হয়। রিস্কা তাদের কাছাকাছি যেতেই বলল,
দেখ দোস্ত, ডানা কাটা পড়ে যাচ্ছে।
একেবারে খাসা মাল দোস্ত।
হেব্বি মাল পাইছেন ভাই।
হিমি সব কিছু শুনেও না শোনার ভান করে বসে রইল। হিমির উপর প্রচণ্ড রাগ হচ্ছে। ওকে আগেই বলেছিলাম রিস্কায় যাব না, তবুও জোর করেই রিস্কাতে আসলো। আমাদের রিস্কাটা ততক্ষণে ছেলেগুলো থেকে দূরে সরে এসেছে, তাই তাদের কথাগুলো আর শুনতে পারছি না। হঠাৎ খেয়াল করলাম হিমির চোখ অশ্রুসিক্ত। তখন আর হিমিকে বলার মতো আমার মুখে কোনো ভাষা ছিল না। রাত আটটার দিকে বাসায় ফেরলাম। রুমে ঢুকেই হিমি বলল,
তুমি একটু বসো, দুপুরে রান্না করা সব কিছু আছে, আমি শুধু ভাত বসাবো। ঠান্ডা ভাত খেলে গ্যাস্ট্রিকে চাপ দিতে পারে।
বলেই আমার উত্তরে অপেক্ষা না করে চলে গেল রান্নাঘরে। জানি ও অনেক ক্লান্ত, তবুও ভাবলাম হয়তো স্বামীর প্রতি এটা তার কর্তব্য। রাতে সবাই একসাথে খেলাম। খাওয়া শেষে আমি আমার রুমে গেলাম। থালা বাসন পরিষ্কার করে হিমি রুমে আসলো। ওর নাকের ওপর ঘামের ছোট্ট কণা দেখতে পেলাম। অসম্ভব সুন্দর লাগছে ওকে। ইচ্ছে করছে নিজের হাতে ওর ঘাম মুছিয়ে দেই। তার আগেই হিমি একটা সিগারেট দিয়ে বলল,
তুমি সিগারেট খাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
হুম। একটু পর হিমি ওয়াশরুম থেকে বের হলো। এখনও আমার সিগারেট খাওয়া শেষ হয়নি
ও হো, ভুলেই গেছিলাম, তোমার টি শার্টটা ধোয়া হয়নি।
বলেই আবার ওয়াশরুমে চলে গেলাম। আমি ওয়াশরুম থেকে কোনো কিছু শব্দ পেলাম। হ্যাঁ, কাশির শব্দ। হিমি মুখে হাত চেপে কাশছে। ওয়াশরুম থেকে বের হয়ে হিমি বলল,
তুমি শুয়ে পড়ো, আমি মশারি টানিয়ে দিচ্ছি।
হিমি শোনো,
হুম, বলো।
তুমি কাশছিলে কেন?
কই, মুখে একটা পোকা ঢুকেছিল তো তাই।
আমি জানি সিগারেটের গন্ধ ওর সহ্য হয় না, তবুও আমার কিছু করার নেই। ধূমপান ছেড়ে দেওয়া আমার কাছে একদম অসম্ভব ব্যাপার। ঘুমাচ্ছিলাম, হঠাৎ ঘুম থেকে জেগে উঠলাম। পাশে দেখি হিমি নেই। অপরদিকে পাশ ফিরতেই দেখি হিমি টেবিলে বসে কিছু লিখছে। দেখেও না দেখার ভান করলাম। একটু পর হিমি এসে শুয়ে পড়ল। সকালে যখন হিমি রান্না করছিল, আমি তখন চুপি চুপি ডায়েরিটা খুললাম। নীল রঙের কালিতে লেখা, বাবা এ কেমন ছেলের সাথে আমার বিয়ে দিলে, যে আমার কষ্টটা বুঝেও না বোঝার ভান করে। দেখলাম লেখাটার উপরে পানির ফোঁটা। বুঝতে বাকি রইল না এটা হিমির চোখেরই পানি। আসলে আমার কিছু করার নেই, হিমির কষ্ট হলেও আমি সিগারেট ছাড়তে পারবো না। বিকেলে হিমির বাবা আসলো হিমিকে নিতে। হিমিকে আমার কেমন যেন রহস্যময়ী মেয়ে মনে হয়। যাই হোক, সেটা তার ব্যাপার। আমি আমার সিগারেট নিয়ে ভালো আছি। রাতে বারান্দায় বসে আনমনে সিগারেট খাচ্ছি। হঠাৎ হিমি কল দিল।
কি করো?
সিগারেট খাই।
অ্যাডভান্স নাকি ব্যানসন?
বেনসন।
ওকে, খাওয়া শেষ করে শুয়ে পড়ো, কেমন?
হুম
লক্ষ্মী ছেলে।
বলেই কল কেটে দিল। তার শেষ কথাটা শুনে মনে হচ্ছে কান্না চেপে রেখে কথা বলছিল। হয়তো আমি সিগারেট খাচ্ছি তাই। আমি সিগারেট খেয়ে শুয়ে পড়লাম। এভাবেই চলছিল আমাদের। হিমিকে নিয়ে পার্কে বসে আছি। হিমি একটা সিগারেট জ্বালিয়ে দিল। সিগারেট খাওয়া শেষ হলে বলল,
ওই বাবু, আমাকে গোলাপ দিয়ে ফিল্ম স্টাইলে প্রপোজ করো।
হুম, ওকে বাবু। কাছেই একটা পিচ্চি ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে ডাক দিলাম, এই পিচ্চি।
আঙ্কেল, ফুল নিবেন?
হ্যাঁ, একটা ফুল দাও তো।
এই লন।
দাম কত?
পঞ্চাশ টাকা।
এই নাও।
ভাইয়া, একশো টাকার ভাঙতি নাই।
লাগবে না, পুরোটাই তোমার।
ভাইয়া, একটা কথা বলতাম, যদি রাগ না করেন।
হুম, বলো।
এই নেন আপনার একশো টাকা, আমি আপনার গিফট করলাম।
কিন্তু কেন?
আপনার মুখে সিগারেটের বিশ্রী গন্ধ, এ টাকা দিয়ে টুথপেস্ট কিনে নিয়মিত ব্রাশ করবেন।
হোয়াট?
আপনি এই ভাইয়ার সাথে থাকেন কিভাবে? আপনার নাকে গন্ধ যায় না?
বলেই বাচ্চাটা চলে গেল। হিমি আমার দিকে তাকিয়ে আছে অশ্রুসিক্ত চোখে। আমি নিচের দিকে তাকিয়ে বললাম, বাসায় চলো। এর মাঝে অনেক দিন চলে গেছে, আজ প্রায় এগারো মাস পর। হিমি,
হুম,
অনেক দিন তো হলো, এবার একটা বাচ্চা নিলে কেমন হয়?
না, এটা সম্ভব না।
কেন?
তোমার নিজের ক্ষতি করার অধিকার তোমার আছে। আমি তোমার বউ, তাই আমার ক্ষতি করার অধিকারও তোমার আছে। কিন্তু নবজাতকের ক্ষতি করার কোনো অধিকার তোমার নেই।
এই বলেই কান্না করতে করতে অন্য রুমে চলে গেল। আজব নিয়ম দুনিয়ার। না, দুনিয়ার না, আমার বউয়ের। আমার মতো কত ছেলেই তো সিগারেট খায়, তাদের কি কোনো বাচ্চা নেই? ধুর, আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিক। আমার কয়েকজন বন্ধু এসেছে আর হিমির কিছু বান্ধবী এসেছে। মা বাবা জরুরি কাজে গ্রামে গিয়েছিলেন। কেক কাটার আগে হিমির এক বান্ধবী বলল,
আকাশ ভাই, হিমির জন্য কি গিফট আনছেন?
চকলেট।
শুধুই চকলেট?
না, আরও স্পেশাল কিছু আছে।
কি?
এটা ধরা ছোঁয়া যায় এমন কোনো জিনিস না, এটা অনুভবের বিষয়। হিমি আমার দিকে তাকিয়ে আছে। আমি হিমির হাত দুটো জড়িয়ে ধরে বললাম, হিমি, আমি তোমার সাথে অনেক জুলুম করেছি, আমাকে মাফ করে দাও প্লিজ।
কি বলছো এসব?
প্লিজ আমাকে মাফ করে দাও,
ওই তুমি কি বলছো এসব?
আমাকে মাফ করে দাও প্লিজ। আজ আমি সবার সামনে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন সিগারেট খাবো না। হিমি নিথর হয়ে দাঁড়িয়ে আছে আর চোখ থেকে টপ টপ করে পানির ফোঁটা পড়ছে। হঠাৎ সবার সামনে আমাকে জড়িয়ে ধরে জোরে জোরে কান্না করতে লাগলো।
এই দেখো পাগলিটা কান্না শুরু করেছে।
আজকের এই দিনটার জন্য আমি কত কিছু করেছি জানো?
মানে?
আমি আগে থেকেই জানতাম ওই রাস্তায় বখাটে ছেলে থাকে, তাই আমি রিকশায় করে ঘুরতে গিয়েছিলাম আর তোমার মুখে সিগারেট তুলে দিয়েছিলাম। পার্কে ওই ফুলওয়ালা বাচ্চাটাকে আমি সব শিখিয়ে দিয়েছিলাম। আরো অনেক কিছু করেছি।
তুমি তো আমাকে কখনো সিগারেট খেতে নিষেধই করো নাই, একবার তো না করতে পারতে।
হুম, পারতাম, কিন্তু তাতে কোনো লাভ হতো না। আমি বিয়ের আগে খোঁজ নিয়ে জেনেছিলাম তুমি চেইন স্মোকার, তাই নিষেধ করিনি।
একবার তো বলতে পারতে, একটা বছর তোমাকে কত কষ্ট করতে হয়েছে।
হারকে হার মানাতে গিয়ে যদি দাগ লেগে যায় তাহলে দাগই ভালো।
সবাই হেসে উঠল। অতঃপর সবাই মিলে কেক কাটলাম। এখন আর আমি সিগারেট খাই না, আর হিমিকে নিয়ে খুব সুখেই আছি এখন। আপনাদের বলি, আপনারা যারা সিগারেট খান, আপনার স্ত্রী অথবা আপনার গার্লফ্রেন্ড যেই হোক না কেন, তাদের মনে কষ্ট দিয়ে সিগারেট খাবেন না। আর জানেনই তো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।